সেক্ষেত্রে বনের দখল কে নিবে? সিংহ। আরেকজন যৌবন টকবকে সিংহ, সে বলছে না, তোমার দিন শেষ, এবার আমাকেই নিতে হবে। মজার বিষয়, দুজনের মধ্যে খুব প্রতিদ্বন্দ্বিতা। প্রতিদ্বন্দ্বিতা এক পর্যায়ে চলে যায় কোথায়? চিরশত্রুতায়। চিরশত্রুতায় চলে গেছে দুই সিংহের মধ্যে এখন শত্রুতা। এগুলো আমাদের টিমের মধ্যে আমি খেয়াল করেছি। ফাইনালি একদিন বন কুকুর এসে, একটা বনের কুকুর এসে বুড়া সিংহের ঘাড়ের মধ্যে কামড় দেওয়ার অবস্থা আক্রমণ করে বসছে। দূর থেকে ওই যে যুবক সিংহটা ছিল, প্রতিদ্বন্দ্বিতা, পরে মাইরে ফেলছে, বললে তো তুমি রাজা সহজ হইতে পারো, তুমি এটা করলা কেন? এটা তোমার দৃষ্টিতে এটা হতে পারে, কিন্তু আমি সিংহ, আমার সিংহের জাতকে অন্য কেউ এসে আঘাত করবে, কষ্ট করবে, পুরো জাতির জন্য কলঙ্ক। এটা হতে দিতে পারলে আজকে আমাদের মধ্যে আগামীকাল আমাকে কেউ এসে আক্রমণ করবে। সো নিজেদের ভিতরে এই জিনিসগুলো রাখা যাবে যাবে না, কারণ আমাদের এই জাতের মধ্যে যদি কেউ আঘাত করে জিতে যায়, পরবর্তীতে কিন্তু আপনাকেও আঘাত করবে। কম্পিটিশন থাকতে পারে, কম্পিটিশন থাকাটা দোষের নয়, কিন্তু কখনো আক্রমণাত্মক পর্যায়ে যাব না আমরা, কাউকে একাই ভেবে অসহায় ভাবে ছেড়ে দিব না, মনে থাকবে? সেক্ষেত্রে আমরা ভূমিকা রাখবো, রাখবো তো নাকি মরছে মরুক সুপারস্টার হবো? তাহলে কি বলতেছে ও এলন মাস্ক কি বলছে? Success doesn't come from what you do occasionally, it's come from what you do consistently. ঈদের দিন, বন্ধের দিন, শুক্রবারে কাজ করে সফলতা আসবে না, এটাকে বলে অকেশনালি। আচ্ছা ছুটি আছে, আচ্ছা একটু কাজ করে, ছুটি নাই গেলাম। এই অকেশনালি কাজ করে কখনো সফল হওয়া যাবে, সাকসেসও আসে না। তাহলে কি কনসিস্টেন্টলি, ধারাবাহিকভাবে প্রতিদিন কাজ করার মাধ্যমে সফলতা আসে। কন্টিনিউ করতে হবে, কি রাজি আছে? ধারাবাহিকতা, আমরা ধারাবাহিকতা মেনটেন করি না, বড় সমস্যা এটাই। আজকে এখানে গেলাম, এখানে একটা স্টকেজ দিলাম, ওর খবর বাদ, আরেক জায়গায় চলে গেলাম বাতাস খেতে। এখানকার লোকটাকে একটু দাঁড়ানোর সুযোগ করে দিই, ওকে একটু রানিং করে দিই, অন্তত জিএসটা হোক বিএসটা হোক। না, ওই স্টকিস্টার পিভিটা পাওয়ার পরে ভাই আপনি করেন আমি আসছি, পাইছি তো আসল জিনিস, আর দরকার।
এই কনসিস্টেন্সি না থাকার কারণে এই সম্ভাবনাময় মানুষটাকে আমরা হারিয়ে ফেলি। কিন্তু যখন চার দিন কাজ তো করতেছি না, আবার উল্টো ডিমোটিভেটেড হয়ে উল্টা পাল্টা কথাবার্তা বলতেছি, আলোচনা করছি। যে ডিমোটিভেটেড তার সঙ্গে বন্ধুত্ব করছি, আর যে মোটিভেটেড তাকে মানে যে ওই দুষ্ট, ও খালি ওর ধান্দায় আছে। এইভাবে আপনি আপনার সম্ভাবনাগুলোকে নিজের হাতে গলা টিপে হত্যা করছেন। এই জন্য আমাদের এই বিষয়গুলো থাকতে হবে। এর সঙ্গে মোটিভেশন অটোমেটিকলি আসবে এবং আপনাকে যে কাজটা করতে হবে, একটা স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। সেটা আপনি আপনার মতো করে আপনার একটা স্ট্র্যাটেজি থাকতে হবে, আপনার একটা কৌশলী মনোভাব থাকতে হবে। কৌশলটা কি? যে আপনি এই পুরো বিষয়টাকে কিভাবে ম্যানেজ করবেন। আমিও ডিমোটিভেটেড হতে পারি, কারণ মানুষ তো, তাই না? কিন্তু এটা আমি প্রকাশ করি না। ইভেন আমি যখন মনে করছি আমার মধ্যে ডিমোটিভেশন আসতেছে, আমি বেশি বেশি মোটিভেশনাল পুস্তক আছে, ভিডিও আছে, ওগুলোর দিকে মনোযোগ হবে। এটা আমার স্ট্র্যাটেজি। যে আমাকে যদি কখনো মনে হয় যে আমি আপসেট হচ্ছি, তখন আমি যাই কোথায় পজিটিভ হওয়া যাবে, কোন জায়গায় গেলে হবে। ইভেন মাঝে মাঝে এই যে মসজিদে বসে পাবলিকের লোকজন আলোচনা করে, আমি ওখানে বসে থাকি, ডিমোটিভেটেড হওয়া যাবে। আমি তাদের কথা শুনি। আপনাদেরকে বললাম না যে বাসের কথা বসে আছি, রেল স্টেশনে বসে আছি, অথবা কোন বসে আছি এক জায়গায়, দেখি পাঁচজন দশজন মানুষ কথা বলছে, পাশে গিয়ে বসে আমি তাদের কথা শুনি, আমি তাদেরকে বোঝার চেষ্টা করি। এইভাবে আমি আমাকে সবসময় একটা লার্নিং টাইমের মধ্যে রেখে দিই, লার্নিং জোনে রেখে দিই। তা আমি আপনাদেরকে পার্সোনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই জায়গাটাতে যেতে বলবো এবং একটা গোল নিয়ে কাজ করা। গোলটা অলওয়েজ মাথায় থাকবে। গোল মানে কি? লক্ষ্য। আমাদের লক্ষ্যটা কি? ফাইনালি লক্ষ্য কি আমাদের? যে সিপিএস সেই বলছে আরো সিপিএস হবে, আর বাকিরা আর বাকিদের কোনো খবর নেই। লক্ষ্য আছে আমাদের? কি লক্ষ্যটা? বাবা, পারবো এটা আমরা হতে পারবো? সুযোগ আছে এটা? তাহলে কি করতে হবে? এক, হ্যাঁ, প্ল্যান মাফিক কাজ করতে হবে। আল্লাহ বলতেছে লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, মানুষ তাই পাবে সে চেষ্টা করছে। না, আল্লাহর কথা যে আমরা যে বলছি সিপিএস হবো সিপিএস হবো, বলছি ঠিক আছে, কিন্তু আমি যে চেষ্টাটা করি হওয়ার জন্য আমি এটা পাবো। কিন্তু আমাদের কি চেষ্টা ওই পর্যায়ে আছে? সিপিএস হবো আমরা কবে? সাতাশ সালে। Very good. এখন থেকে কয় বছর, কয় মাস?
চব্বিশ মাস, দুই বছর দুই মাস, মানে চব্বিশ দুই ছাব্বিশ মাস, ধরে নিলাম ছাব্বিশ মাস আছে আপনার হাতে। আর ছাব্বিশ মাস আপনি নির্দিষ্ট করেছেন যে ছাব্বিশ মাসের মধ্যেই আমি সিপিএস হব। আপনার বর্তমান অবস্থান এবং ছাব্বিশ মাস পরে যে সিপিএস হবেন, এই দুইটাকে মাইনাস করেন। কিভাবে? যদি আপনি পিএস থাকেন তাহলে আপনাকে পাঁচটা পিএস তৈরি করতে হবে। তখন হিসাব করেন পাঁচটা পিএস নিয়ে, যে আমাকে পাঁচটা পিএস বানাতে হবে ছাব্বিশ মাসে। ওই ছাব্বিশ মাসের পাঁচটা পিএস এর কয়টা বিএস লাগে, ওইটা আবার ভাগ করেন মাস ওয়াইজ, কারণ প্রতি মাসে আমাকে এই বিএস গুলো বাস্তবায়ন করলেই আগামী ছাব্বিশ মাস পরে আবার টার্গেট আমার লক্ষ্যটা পূরণ। এখানে কি বোর্ড আছে? মার্কেটিং প্ল্যানটা কতটুকু বুঝেন আপনারা? একটু আমি দেখতে চাইছি, ধারণা আছে কিনা আপনাদের। বোর্ডটা থাকলে আমি একটা নতুন, আমি সব সবার জন্য একটা, মানে কেন আমাদের মোটিভেশনটা ডাউন হয়ে যায়, আমি একটা একটা মার্কেট ডেভেলপমেন্ট ব্যবস্থা নিয়ে একটু কথা বলব, যে আপনি কেমনে পান, কি পান, কোথা থেকে পান, কিভাবে আসে, কোনটাতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না থাকলে বাদ দাও, অসুবিধা নেই। তাহলে আমাদের পরের সাবজেক্টটা হচ্ছে, যদি আমাদের গোলটা পূরণ হয়ে যায়, লক্ষ্যটা ফুলফিল হয়ে যায়, তাহলে কি আসবে আমাদের জীবনে? সাকসেস। ট্যালেন্ট হওয়ার জন্য এই ট্যালেন্ট সার্কেলটা কি কি আছে এখানে? এই সরি, পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য talent, knowledge, learning, potential, motivation, strategy, goal এবং ফাইনালি আমরা সাকসেস। এই সার্কেলটা মাথায় রেখে আপনি কোন জায়গাটাতে আপনার দুর্বলতা আছে, জ্ঞানে, লার্নিং এ, পটেনশিয়াল। পটেনশিয়াল শুধু আপনি হলে হবে না, আপনার টিম মেম্বারে কারা কারা পটেনশিয়াল সেটা মার্ক করতে হবে। যে আমার টিম মেম্বার আছে পঞ্চাশ জন, এর মধ্যে সাতজন ভেরি পটেনশিয়াল, তাহলে এইখানে আমি কি করব? Eighty twenty theory. Eighty twenty theory কি? সাতজনকে দেবো এইটটি পার্সেন্ট আর বাকিগুলোকে টোয়েন্টি পার্সেন্ট। বুঝা গেছে সেটা? তাহলে আমি পটেনশিয়াল এটা বুঝলে হবে না, আমার টিমে কারা কারা পটেনশিয়াল ওইটা বের করতে হবে, খুঁজে বের করতে হবে। টিম ওয়ার্ক করতেছেন, আপনাকে এই জায়গাগুলোতে যেতেই হবে। এটা একটা সিস্টেমেটিক কাজ, কিন্তু আমরা অন্ধকারে করছি, আন্দাজে করছি, হুজুগে করছি। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের প্রতি অনেক সহায়তা, ওই হুজুগে করেও সিপিএস এ বসে আছে। আর যদি আমরা একটা সিস্টেমে করি, জেনে শুনে করি, এইটা একটা অনেক বড় শিল্প হবে, অনেক বড় একটা পরিকল্পনার মাধ্যমে অনেক ভালো কিছু হবে। সো আমরা এখন যেহেতু শিখতেছি, আমাদের সময় আছে, সুযোগ আছে, আমরা একটু বেসটাকে শক্তিশালী করে এগিয়ে গেলেই ফাইনালি কিন্তু আমরাই বাংলাদেশকে নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ। তারপরে কি হবে আপনার জীবনে? আপনার জীবনে একটা বড় ধরনের গ্রোথ আসে।
এই গ্রোথটা ডিপেন্ড করছে পার্সোনাল ডেভেলপমেন্টের উপর। আমার গ্রোথ, আমরা গ্রোথ মাপতে পারি না। এই মাসে ষাট হাজার পিবি, আর পরের মাসে যাই দেখতেছি কঠিন অবস্থা, ছয় হাজারে নাই। এই গ্রোথটাকে গ্র্যাজুয়ালি একটা পজিশনে রাখবো যেটা নিচে যাবে না, আস্তে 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 উপরে যাবে। গ্রোথের ব্যাপারে আমাকে এই ধারাবাহিকতা মেনটেন না করলে আমার কাজ দেখে আমিও মোটিভেটেড ডিমোটিভেটেড হবো, আমার টিম মেম্বারও ডিমোটিভেটেড। এটা গ্রোথ কিন্তু ধরে রাখার জিনিস, গ্রোথ ধরে রাখতে হয়। এই ধরে রাখাটা কষ্টকর কাদের জন্য? যাদের টিম নড়বড়ে, আর যার টিম স্ট্রং তার জন্য কোনো ব্যাপারই না। আমি আমার জীবনে আমার এই গ্রোথ পাওয়ার জন্য কোনোদিনও চার মাসের পরে চিন্তা করিনি ভাই, কোনোদিনই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ মেহেরবান, আমার প্রতি অনেক দয়ালু, সেই সাহায্যটা আমাকে করে সহযোগিতা করেছে। এমন কিছু মানুষকে আমার টিমে আমি সেট আপ দিতে পেরেছিলাম, এমন কিছু মানুষকে আমার টিমে আমি যুক্ত করতে পেরেছিলাম, আমার কি গ্রোথ তার চাইতে ওদের গ্রোথ অনেক বেশি ছিল। এফিসিয়েন্সি থাকতে হবে, ইমপ্রুভমেন্ট থাকতে হবে, এবং ফাইনালি আপনার জীবনে একটা বেটার পারফরমেন্স আসবে, যেটার জন্য আমরা সবাই চাই। কিন্তু পারফরমেন্স আসতেই হবে না। এখানে একটা বড় গ্যাপ আমাদের আছে, সেই গ্যাপটা কি জানেন? Speed of implementation or execution. অনেক বড় গ্যাপ এটা। এর মানেটা হচ্ছে যতটুকু জানলাম কত দ্রুত এটা প্রয়োগ করব, এইটাকে বলা হচ্ছে speed of implementation or execution. আমি যেটুকু জানি ওটা কত দ্রুত আমি প্রয়োগ করব, মাঠে গিয়ে অ্যাকশনে যাব, এবং কত দ্রুত এটা আউটপুট নিয়ে আসবো। স্টিভ জবস সে যখন শুনতেছে, তার কানে আসতেছে যে এখন আর বাটন ফোন চলবে না, সে শুনতে পাচ্ছে যে মানুষের প্রত্যাশা চিন্তাগুলো এখন টাচে, টাচ মোবাইলে টাচ করবে, চাপাচাপি দিন আর নাই। উনি তার টিম মেম্বারদেরকে নিয়ে ইনফরমেশনটা নিয়েই রিসার্চ শুরু করে দিল। রিসার্চ শুরু করে তাকে বলা হয়েছিল, কিন্তু তার টিম মেম্বাররা বলছে স্যার আরো রিসার্চের ব্যাপার আছে, কোনো সুযোগ নাই, চান্স কাজে লাগাতে হবে। যদি আমি এখন ইমপ্লিমেন্ট করে কাউকে মার্কেটে দিতে পারি, আর আমারটা দেখে দশ বছর পর যারা আসবে, আমি তার আগে আমি দশ বছরের ইনকাম এক বছর নিয়ে নিই।
সঙ্গে সঙ্গে আপেল তৈরি হয়ে গেল। আপেল তৈরি হওয়ার সঙ্গে সারা পৃথিবীতে সারা পড়ে। কিন্তু দেখেন তারপরেও যে কোম্পানিগুলো আসছে অনেক পরে, তার প্রোডাক্ট সবার হাতে হাতে যাওয়ার পরে আসছে। এখন এখন কোথায় আসছে? তখন সে ফোন বিক্রি করছে সেই সময়ে, আজকে তো চল্লিশ বছর আগে একটা ফোনের দাম চার লাখ পাঁচ লাখ টাকা, আর এখন আসছে কোথায়? সিম্ফনি দশ হাজার টাকায় পাওয়া যায়। ওই চার লাখেরই ক্রাইটেরিয়া দেওয়া আছে, কনফিগারেশন দেওয়া আছে, আছে না? কিন্তু ওই টাকাটা আর নিতে পারলো না, পারছে? এখন এত বেশি মানে কম্পিটিশন মার্কেট, এখন যে কেউ আরো নর্মাল কিছু কোম্পানি ওরা আরো কম দামে দিতেছে। আপনাকে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যেটুকু জানেন ওটা ইমপ্লিমেন্টেশন করেন, সবার আগে করেন, সবার আগে বেনিফিটে ঘরে তুলে। আর না করলে কি হবে? আজকে ইকোনম বলপেন আসছে, কিন্তু একসময় বাজারটা কার দখলে ছিল? আজকে কি আমরা ওই এই হালাল সাবান অ্যারোমেটিক দেখতে পাচ্ছি? অনেক কোদাক কোদাক যে যে ইয়ে ক্যামেরা প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের বাড়িতে ছিল। মোটামুটি যারা রুচিশীল মানুষ ছবি টবি তুলতো, এই কোডাক ক্যামেরাটা প্রত্যেকের ঘরে ছিল। কিন্তু আজকে কি আছে? মার্কেটে আছে? কোথায় হারিয়ে গেছে? শুধুমাত্র ওরা নেক্সট জেনারেশনের মানুষের রিসার্চ করে নাই, মানুষের চাহিদা বুঝে নাই, ডিমান্ড বুঝে নাই, যার ফলে ইমপ্লিমেন্টেশন যেতে পারে নাই, ওরা মার্কেট থেকে আউট হয়ে গেছে। আপনি জানেন যদি চুপচাপ থাকেন, আপনার আগে যদি কেউ প্রয়োগ করে আপনার সুবিধাটা সবচেয়ে ভোগ করেন। তাই স্পিড অফ ইমপ্লিমেন্টেশন বুঝছেন? আজকে যেটুকু আমরা শুনতেছি, এখন যেটুকু শুনতেছি, এই পুরো বিষয়টা আমরা কি করব? কালকে পারলে রাত্রেই রাত্রেই আমরা ইমপ্লিমেন্ট করব। কার কার ক্ষেত্রে করা যায়। প্রথমে আমরা যে একটা জায়গায় যাই যে আচ্ছা আমার টিমের মধ্যে আমি তাহলে অন্য কিছু না করলেও আমি একটা বিষয় প্রয়োগ করি, সেটা হচ্ছে কে কে পটেনশিয়াল, কার কার ভিতরে এফিসিয়েন্সি আছে, কার মধ্যে রেসপন্সিবিলিটি আছে, কাকে আমি এই দায়িত্বটা যে পিএস বানাতে পারবো। একটা তো ইমপ্লিমেন্টেশন আসলো। কালকে মাঠে গিয়ে আপনি হয়তো মাঠের কাছে করবেন, কিন্তু আর কিছু জানো না, নাচতে জানো না, গাইতে জানো না, রান্না বান্না করতে জানো না, গাড়ি চালাইতে জানো না, এগুলো তোমার এগুলো তোমার হচ্ছে ইয়ে ওই যে পসিবিলিটি, ইয়ে কি বলা হয়েছে এখানে, পটেনশিয়াল, এটা পটেনশিয়াল যে তোমার কাছে কি কি আছে, কি কি সম্ভাবনা আছে। তো এই টাইপের যে গুণগুলো আছে, ছোট ছোট গুণগুলো, প্রত্যেকটা জিনিস।